শীতের সকাল আসলেই বাংলায় এক অনন্য সৌন্দর্যের দেখা মেলে। শীতকালে এ বাংলায় নানান রকমের পিঠাপুলির উৎসবের আমেজ থাকলেও তার মধ্যে আরও একটি রয়েছে খেজুর রস সংগ্রহ, আর সেই রস দিয়ে নানান ধরনের পিঠা তৈরির উৎসব। শীতের সকাল আসলেই কৃষক তার কোমরে পাতিল বেঁধে চড়ে গাছে গাছে খেজুরের রস সংগ্রহ করতে, আর সেই রস নিতেও দূর দূরান্ত থেকে ছেলেরা বাইকে করে ছুটে চলে বিভিন্ন স্থানে। আর এবারের দ্বারাই আমরা গিয়েছিলাম কটিয়াদি থেকে কিছুটা দূরে বেতাল বাজারে, যেখানে গেলে খুব সুন্দর ও ভালো খেজুর রস পাওয়া যায়।
কনকনে তীব্র শীত, এখন প্রায় ঘড়িতে ছয়টা বাজে, আর আমরা আসছি হচ্ছে খেজুরের রস নিতে। খেজুরের রস নেওয়া বর্তমানে হচ্ছে টেন্ট, আর আমরা এই টেন্টে গাবার সাথেই চলে এসেছি কটিয়াদি থেকে কিছুটা দূরে বেতাল বাজারে খেজুরের রস নিতে।
এখানে খুব ভোরে আসলে আপনি খেজুরের রস পাবেন, অর্থাৎ কৃষক আপনার চোখের সামনেই গাছ থেকে টস টসে রস পেরে দিবে আপনাকে। আর সেই রস খেতে কতই না সুস্বাদু। অনেকে তো বিভিন্নভাবে বাড়িতে নিয়ে যাচ্ছে সেসব রস, বাড়িতে পিঠাপুলির কিংবা বিভিন্ন ধরনের পিঠার আমেজ তৈরি করার জন্যে। আর সারা সকাল চলে এখানে রসের মেলা। বহুজন বাসা থেকে গাছ থেকে রস পেড়ে নিয়ে আসে, রাস্তায় বসে বসে বিক্রি করে। তবে খুব ভোর সকালে গেলে আপনার চোখের সামনেই কৃষকেরা রস সংগ্রহ করে আপনাকে দিবে।